আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও কিন্তু আপনাদের জন্য চমৎকার কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। ড্রেস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আজকে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো বেশ লং ড্রেস দেখবো আমরা। প্রথমে যেটা দেখবো এটা কিন্তু স্লিভলেস একটা লং ড্রেস থাকবে, প্রিন্টেড ছিল, দেন স্টার্ক হিসাবে ইউজ করতে পারবেন। আর এইগুলোরও কিন্তু প্রাইস মাত্র 400 টাকা করে। যখনই আপনার পছন্দ হবে আমাদেরকে জানিয়ে দিবেন। দেন প্রিন্টের মধ্যে দেখবো আমরা 3/4 স্লিভের মধ্যে ছিল, অনেক লং। সো পরে এটাও কিন্তু স্টার্ক হিসাবে ইউজ করতে পারবেন। দেন এটা দেখবো প্রিন্টের মধ্যে, আর এটা 40 প্লাস বডিতে কিন্তু করা যাবে। বেশ, এই লং ড্রেস ছাড়াও কিন্তু আমাদের কাছে টপসের হিউজ কালেকশন আছে। যারা ভিডিও দেখেন তারা তো বটেই, আর ভিডিও থেকে চয়েস না হলে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। তো এটার ম্যাটেরিয়াল জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন পরে এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেই থাকবে। 3/4 স্লিভ, 4/4 বা স্লিভলেস সবগুলো মিলিয়ে কিন্তু আমরা দেখে থাকি, আপনি আপনার চয়েস অনুযায়ী নিয়ে নিতে পারেন। দেন এটা কিন্তু বডিকন, মেবি এটা 38 পর্যন্ত পরা যাবে। সো পরে দেখবো যেটা লং শার্ট প্যাটার্নে আছে, আর এটা আপনি ফ্রি ওয়েস্ট ফ্রি যে কোনো বডিতে কিন্তু পরতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই 38-এর মধ্যে হতে হবে। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, ফুল বাটন করা ছিল। সো বেশ, প্রায় শেষের দিকে চলে আসছে। এগুলো প্রাইস ছিল মাত্র 400 টাকা। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের যে শপ অ্যাড্রেস সেখানে 4/13 ইসমাইল ম্যানশন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।